হ্যালো বন্ধুরা, আপনাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি নাইন পয়েন্ট কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর নয়ের নয় দাগের প্রশ্নে বলা আছে এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান square plus two A B plus B square এবং এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান square minus two A B plus B square. এই অভেদগুলি ব্যবহার করে নিচের সংখ্যাগুলি পূর্ণবর্গ আকারে প্রকাশ করি। নয়ের এক, নয়ের নয় এক্স স্কোয়ার, নয় মানে কি তিন তিরিকে নয়, তাহলে থ্রি এক্স ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, নয় মানে তিন তিরিকে নয়, পাঁচ পঁচিশ মানে পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে এই জায়গায় হবে তিন পাঁচ ওয়াই ব্র্যাকেট দিয়ে square, square plus B square minus এই জায়গায় হবে টু এ, টু এ বলতে থ্রি এক্স আর বি বলতে থ্রি বাই ফাইভ ওয়াই। তাহলে square plus square plus B square minus two A B, square plus B square minus two A B, তার মানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র। স্যার নয়ের দুই দাগে প্রশ্নে বলা আছে পঁচিশ এম স্কোয়ার মাইনাস সত্তর এম এন প্লাস উনপঞ্চাশ এন স্কোয়ার। পঁচিশ মানে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে ফাইভ এম ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, এখানে এন স্কোয়ার আছে এটা, তাহলে এটা উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশ, তাহলে এখানে হবে সেভেন এন ব্র্যাকেট স্কোয়ার, তাহলে এখানে ফাইভ এম হচ্ছে আর সেভেন এন হচ্ছে বি, তাহলে মাঝখানে হবে two A B minus minus two A B, তাহলে পাঁচ দুগুণ দশ, সাত দশে সত্তর এম এন, তাহলে এটা square minus two A B plus B square সূত্র, তাহলে হবে এ মাইনাস বি এর হোল স্কোয়ার। নয়ের তিন দাগে প্রশ্ন, টু এ মাইনাস বি বর্গ plus four A minus two B A plus B A plus B এর বর্গ। এখান থেকে দুই কমন যায়, তাহলে মাইনাস বি। এখন এটা যদি এ হয় তাহলে A square plus two A B plus B square, তার মানে এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র, তাহলে two A minus B plus A plus B A whole square, B B কাটা যায়, দুইটা এ আর একটা এ, দুইটা এ আর একটা এ যোগ করলে কি হবে থ্রি এ বর্গ। আমাদের চার দিকে প্রশ্নে বলা আছে P square by Q square plus Q square by P square minus two. এখানে স্কোয়ার এখানে স্কোয়ার আছে, তার মানে এই দুটোকে বর্গ করতে হবে, তাহলে পি বাই কিউ এর বর্গ প্লাস কিউ বাই পি এর বর্গ, তাহলে এটা হচ্ছে square plus B square minus two, এখানে হবে এ তারপর হবে বি, বি হচ্ছে কিউ বাই পি। তাহলে A square plus B square minus two A B সূত্র টু এ বি, তাহলে এ মাইনাস বি এর বর্গ হবে, তাহলে এ মাইনাস বি এর বর্গ। দশের এক দাগের অঙ্ক। দশের দাগে বলা আছে নিচের সংখ্যাগুলিকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। তাহলে দশের এক তিনশো একানব্বই যোগ চারশো নয়, তাহলে দেখো এখানে চারশো থেকে নয় বেশি, এখানে চারশো থেকে নয় কম, তাহলে এই অংশটাকে লিখতে পারি চারশো বিয়োগ নয়, আর এই অংশটাকে লিখতে পারি চারশো যোগ নয়। তাহলে এই অংশটা হচ্ছে এ প্লাস বি, এই অংশটা হচ্ছে এ মাইনাস বি। আমরা জানি A square minus B square মানে হচ্ছে A plus B into A minus B. তাহলে এখানে A plus B A minus B, A plus B A minus B, তাহলে লিখতে পারি A square minus B square. তাহলে এ হচ্ছে চারশো আর বি হচ্ছে নয়। তাহলে দুটি বর্গের কি অন্তর, তাহলে দুটি বর্গের অন্তর এটা দশের দুই থেকে বলা আছে four X plus three Y into two X minus three. এই অংশটাকে যদি এ মনে করি, এই অংশটাকে যদি বি মনে করি, আমরা জানি এ প্লাস বি, আমরা জানি এ বি সমান সমান A plus B by two এর বর্গ minus A minus B by two এর বর্গ। তাহলে প্রথমে লিখবো A plus B by two এর বর্গ মাইনাস এ মাইনাস প্লাস হবে টু এর বর্গ। চারটা এক্স এখানে দুইটা এক্স, তাহলে কয়টা হবে ছয় এক্স বাই দুই বর্গ বিয়োগ তিন থেকে তিন বিয়োগ জিরো, চারটা থেকে দুইটা যদি বিয়োগ হয় তাহলে টু এক্স, আর তিন আর তিন যোগ হলে কি হবে ছয় ওয়াই, হচ্ছে দুই। এখন দুই দিয়ে যদি ছয়কে ভাগ করি কি হবে থ্রি এক্স বর্গ, আর দুই দিয়ে এই অংশটাকে দিয়ে ভাগ করি তাহলে এটা হবে এক্স, এটা হবে three Y, X plus three Y এর বর্গ। তাহলে দুটি বর্গের অন্তর্ভুক্ত প্রকাশ হলো। দশের তিন থেকে প্রশ্নে বলা আছে এক্স এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। তো এক্স এক্স এর সাথে ওয়ান আছে, তাহলে কি হবে? A plus B by two এর বর্গ বিয়োগ A minus B by two এর বর্গ। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।